So I'm just getting educated how to work Instagram, and I hope it works. Thank you.
Oh my god, অবশেষে সব জল্পনা কল্পনা শেষে জানা গেল Shakib Khan এর আপকামিং প্রিন্স সিনেমাতে ভিলেন হিসাবে কে থাকতে চলেছে। দর্শক, প্রযোজক প্রতিষ্ঠান থেকে এমন কিছু নিউজ উঠে এসেছে যা বাংলা সিনেমায় প্রথমবার ঘটতে চলেছে। আর এটি যদি সত্যি হয়ে যায় তাহলে বাংলা সিনেমা যে কোন লেভেলে নিয়ে যাচ্ছে Shakib Khan আপনারা কল্পনা করতে পারবেন না। বলিউড তথা সারা বিশ্বের গুণী অভিনেতা Amitabh Bachchan কে দেখা যেতে পারে মেগাস্টার Shakib Khan এর আপকামিং রোজার ঈদের সিনেমা প্রিন্সে। সম্প্রতি জোর গুঞ্জন উঠেছে প্রযোজনা প্রতিষ্ঠানের কর্ণধার এবং পরিচালকের একটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করা একটি ছবিকে ঘিরে, যেখানে প্রযোজক এবং পরিচালকের সাথে দেখা যাচ্ছে Amitabh Bachchan এর। বেশ কিছু নিউজ পোর্টাল থেকেও এটি কনফার্ম করা হয়েছে যে বলিউডের এই অভিনেতার একটি কেমিও থাকতে চলেছে প্রিন্স সিনেমাতে। তো দর্শক, Shakib Khan এবং Amitabh Bachchan যদি একসাথে বাংলা সিনেমার পর্দায় আসে তাহলে বলাই বাহুল্য পূর্বে সব রেকর্ড ভেঙে চুরমার করে দেবে এই প্রিন্স।